ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ২০০০।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বুয়েট শিক্ষার্থী abrar fahad হত্যার মূল হোতা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির কারাগার থেকে পালিয়েছে। সিসিটিভি ফুটেজ দেখতে পারবেন ভিডিওতে, তাই দেরি না করে চলুন ভিডিওটি দেখে আসি।
বুয়েট শিক্ষার্থী abrar fahad হত্যা মামলার ফাঁসির আসামি মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরদিন অর্থাৎ গেল বছরের ৬ আগস্ট পালিয়ে গেলেও কারা কর্তৃপক্ষ আজ পর্যন্ত এই তথ্য abrar ফাহাদের পরিবারকে জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন দাবি করেছেন abrar ফাহাদের ছোট ভাই ফয়াজ। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এমন তথ্য স্বীকার করেছে কারা অধিদপ্তর। এ বিষয়ে abrar ফায়াজ বলেন, জেমি ফাঁসির আসামি, তাকে তো কন্ডেম সেলে রাখার কথা, তাহলে সে কিভাবে পালালো? এই তথ্য এতদিন গোপন রাখার অর্থই হলো তাকে ধরার কোনো চেষ্টাই করা হয়নি। এদিকে abrar fahad হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে যাওয়ার বিষয়ে কারা অধিদপ্তর জানায়, মুনতাসির আল জেমি সহ কারাগার থেকে অন্যান্য আসামিদের পালিয়ে যাওয়ার বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এ বিষয়ে কোনাবাড়ী থানায় একটি মামলা করা হয়েছে। কারা অধিদপ্তর আরও জানায়, মুনতাসির আল জেমি ২০২৪ সালের ৬ আগস্ট গাজীপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ২০২ জন বন্দির সঙ্গে একসাথে দেয়াল ভেঙে পালিয়ে যায়, যেখানে ৮৭ জন রয়েছেন ফাঁসির আসামি। ওই বছরের ১৫ আগস্ট কোনাবাড়ী থানায় মামলা দায়ের এবং তা আইনশৃঙ্খলা বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, ইতিমধ্যে ৩৫ জন ফাঁসির আসামি সহ ৫১ জন বন্দীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে abrar ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার পরদিন ৭ অক্টোবর চকবাজার থানায় একটি হত্যা মামলা করেন নিহতের বাবা বরকতুল্লাহ। ২০২১ সালে ৮ ডিসেম্বর abrar fahad হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এই রায় ঘোষণা করেন। ফিরোজ আলম, যায়যায়দিন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটিতে কমেন্ট থাকলে লিখবেন, কারাগার থেকে আসামি পালিয়ে যাচ্ছে, কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, কারাগারের নিরাপত্তা প্রহরী বাড়াতে হবে নিশ্চিত। এ বিষয়ে মন্তব্য থাকলে লিখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।